বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের গাজায় মুসলিম নিধন, চীনের উইগুর ও ভারতের কাশ্মীরে আমাদের মুসলমান ভাই বোনদের উপর অযাচিত নির্যাতন হচ্ছে, কিন্তু সেইখানে মানবাধিকার কমিশন অফিস স্থাপন না করে শান্তিপ্রিয় বাংলাদেশে মানবাধিকার কমিশনের নামে যে অফিসের অফিস স্থাপন করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। মানবাধিকার অফিস স্থাপনে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর একটা হুমকি হিসাবে আমরা মনে করছি। এজন্য শতাব্দীর প্রাচীনতম রাজনৈতিক সংগঠন হিসাবে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারী সংগঠন হিসাবে, সর্বোপরি আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ যেই সংগঠনের জন্ম হয়েছিল সেই জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ যে কর্মসূচির আহ্বান করেছে আগামীকাল শুক্রবার বাদ জুম্মা দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশে দেশের সর্বস্তরের ছাত্র সমাজ, জনগণ দলমত নির্বিশেষে এটা অংশগ্রহণ করার জন্য ছাত্র জমিয়ত বাংলাদেশ বিয়ানীবাজার উপজেলা শাখার পক্ষ থেকে আমরা আহ্বান করছি।